কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো লটকন সহ গাছ। আমার কাছে তিনটা ফল সহ গাছ আছে। এ দেখেন ফল, আমি আঙ্গুরের থোকা মতন ধরে আছে, দেখেন একদম নিচ থেকে ধরে আছে, 4 আঙ্গুল ওপর থেকে। এটা থাইল্যান্ডও না, এটা নরসিংদী না, এটা চুয়াডাঙ্গায় লটকন ধরে আছে। এই আর একটা গাছ যদি দেখাই, এটা একদম মাটির থেকে ধরে আছে। দেখেন, এই দেখেন মাটির থেকে ধরে আছে। নরসিংদীর লটকন বলেন আর থাই লটকন বলেন, যেটাই খুব সুন্দর ধরে আছে। আর এই লটকন আমার কাছে যে তিনটা গাছ দেখছেন, এখানে যদি আমি দেখাই, এই যে ফল ধরে আছে, দেখেন প্রচুর ফল, এই যে ফল ধরে আছে। ওই ওদিকে যদি দেখাই এবং মাথায় যদি দেখাই, আমাদের কাছে লটকন ধরে আছে, খুব সুন্দর সুন্দর গাছ। এগুলো 8 ফিট 9 ফিট করে আছে, ছায়ার ভিতরে রেখেছি, এগুলো আর বের করছি না। দেখতে পাচ্ছেন প্রচুর লটকন ধরে আছে মাশাল্লাহ। লটকনের চারা পেয়ে যাবেন আমাদের কাছে এই কোয়ালিটির। আর এখানে যদি আমি দেখাই, এখানে আরেক সাইজের পেয়ে যাবেন, এইটা এই সাইজের লটকন। আর ফল সহ লটকন যদি নেন, এই সাইজের লটকনগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের থেকে লটকনের চারা ক্রয় করতে চাচ্ছেন ফল সহ, তারা আমাদের কাছে ফল সহ লটকনগুলো পাবেন খুব সুন্দর রিজনেবল প্রাইসে। এদের আসেন, কাছে এসে দেখান যে কি পরিমাণে লটকন ধরেছে। যারা এই গাছগুলো ক্রয় করতে চান, এই গাছগুলো একদম অল্প দামে আমরা দিয়ে দিচ্ছি। যারা লটকন সহ গাছ কিনতে চাচ্ছেন, মোল্লা নার্সারিতে তিনটা লটকন ফল সহ গাছ আছে। যারা ফল সহ লটকনের গাছ নিতে চাচ্ছেন, বারবার লটকন কিনে প্রতারিত হচ্ছেন যে লটকন ফল হয় না, কিনে চারা খালি চারাই কিনে ফল হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা যদি এই ভিডিওটি দেখেন, তারা বুঝতে পারবেন যে লটকন বাংলাদেশের সব জায়গায় হয়ে থাকে। আর যারা লটকন সহ নেবেন বা লটকন বাদে নেবেন, তারা এই গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই গাছগুলো আমরা অল্প দামে বিক্রি করছি। আর এই গাছগুলো আমাদের রেট চাচ্ছি 15,000 টাকা করে। যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দামাদামি আমি আর করবো না, এই জন্যই আমি দাম সহ বলে দিলাম যে এই দামেই আমাদের কাছে এই লটকনের গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে মাত্র অনলি 3 পিস লটকনের গাছ আছে, 1 2 3। আর এটা একটু খাটো গাছ, এটার দাম একটু কম হবে 10,000 টাকা। আর যদি কেউ শখ করে নিতে চান যে অরিজিনাল লটকন ধরা গাছ কিনবো বা প্রতি বছর লটকন ধরবে, তাদের জন্যই আজকে এই ভিডিওটি। যারা প্রবাসে আছেন, যারা বারবার লটকনের গাছ কিনে প্রতারিত হচ্ছেন, লটকন কিনছেন, লাগাচ্ছেন, মরে যাচ্ছে, ফল হচ্ছে না, তাদের জন্য 25 গ্যালন জিও ব্যাগে সেটিং করা মাল আপনি চাইলে এসছে কম দামে আর কেউ আপনি মেলার থেকে এরকম একটা গাছ কিনতে হলে 1 লাখ টাকায় কিনতে হবে। এই জন্যই বলি যে আপনারা যদি অল্প দামে গাছ কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের থেকে লটকন সহ গাছগুলো কিনতে পারেন। আর আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে বলো চারা গাছগুলো পাঠিয়ে থাকি। আর এই জন্যই বলি যে আপনারা আমাদের থেকে চারা গাছগুলো কেনেন, যে অনলাইনের মাধ্যমে পাঠাই, সুন্দরভাবে সুস্থভাবে যেন আপনার হাতে পৌঁছায় যায়, সেই চিন্তা ধারণাই বলো আমরা কাজ করছি। আমাদের মোল্লা নার্সারি আমরা চাচ্ছি আপনার বাংলাদেশের 64টা জেলাতে আমরা সকল প্রকারের গাছ নিয়ে কাজ করি, যেরকম আপেল আছে, রামবুটান, অ্যাভাকাডো, পার্সিমন, দরিয়ান, এরকম কোয়ালিটির 800 প্রজাতির ফলের গাছের ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা ফল সহ লটকন নিতে চাচ্ছেন, ফুল সহ বলে এখন নাই, খালি ফল সহ তিনটা গাছই আছে, স্টক খুব সীমিত। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি লটকন গাছগুলো ক্রয় করতে পারেন। কেননা আমরা দেখে থাকি যে ভিডিওতে দেখে থাকি যে লটকন খালি দেখাই, লটকন সহ গাছ বলে কেউ বিক্রি করে না। মাদার গাছ সবাই মাদার গাছ বলে। আমারও তিনটা মাদার গাছ, এই তিনটা মাদার গাছ যদি কোনো ভাই দেখে পছন্দ হয় বা নিতে চাচ্ছেন, তারা বলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা অরিজিনাল জাতের লটকন, এই জন্যই আপনার ছোট গাছ থেকেই বলো, এই দেখেন ছোট গাছ, এটা একদম ছোট গাছ, 4 ফিটের গাছ, এই গাছে বলো অলরেডি কি লটকন ধরে আছে। আমরা লটকনের স্বর্গরাজ্যে বসে আছি বলতে পারেন। যে এটা আছে 15 গ্যালন জিও ব্যাগে, আর এটা আছে আপনার 25 গ্যালন জিও ব্যাগে। আসলেই আদর্শ গাছ যদি হয়, আদর্শ গাছ মাতৃ কলম গাছ থেকে কলম করা, যার কারণে মনে করেন যে এই গাছ থেকে আপনার ফল এসেছে। আর যদি আদর্শ গাছ না হতো বা অরিজিনাল জাত না হতো, তাহলে বলো গাছে ফল আসতো না। এই জন্যই আপনারা যদি চারা কুড়াই করতে চান, অরিজিনাল মাতৃ গাছ বা অরিজিনাল কলম চারার থেকে আপনারা যে জাতগুলো সংগ্রহ করবেন, এই জাতগুলো যেন অরিজিনাল হয় বা অরিজিনাল জাতের চারা হয়, তাহলে আপনি লাগাইলে সফল হবেন। এই গাছগুলো যদি আপনি এই গাছের অরিজিনাল যে মাদার গাছ থেকে কলম করা ছিল সেই গাছগুলো বলে ছোট গাছগুলো আমরা দেখাইছি যে ছোট বড় মিলায়ে সব ধরনের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এতক্ষণ যে আপনাদের লটকন সম্পর্কে কথা বলছিলাম, লটকন আমাদের দেশে অনেকেই জানে কোথায় চাষ হয়, এটা অনেকে জানে না। আমাদের ভাস্তি আছে, আমাদের গ্রাফটিং মিস্ত্রি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব কিছু বলবে যে লটকন সম্পর্কে তোমার কি ধারণা আর তুমি লটকন সম্পর্কে কি জানো সেটা আমাকে বলো।
চাচা, আগে তো জানতাম লটকন সিরাজগঞ্জ নরসিংদীতে চাষ হয়, কিন্তু চুয়াডাঙ্গাতে আপনার নার্সারিতে দেখে তো মাথায় নষ্ট যে কিভাবে সম্ভব।
হ্যাঁ, তাও জিও ব্যাগের কাছে।
হ্যাঁ, ধরন্ত গাছে মানে মাথা নষ্ট করা লটকন, তা নিজের চোখে না দেখে বিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই জায়গায় যদি এই গাছটা দেখাও, বসে বড় ওই জায়গায় বসে দেখাও।
হ্যাঁ, এখনো তো ছোট, তাই এই এত লটকন, তাহলে যদি গাছটা একটু মোটা হয় বা বড় হয় তাহলে কি পরিমাণ হবে?
এই গুড়াই দেখাও, গুড়াই
মানে হ্যাঁ, পুরো গাছ একদম ভরে যাবে লটকনে।
লটকনে একদম গাছ ভর্তি হয়ে যাবে। এবং অরিজিনাল যে লটকন, অরিজিনাল যে লটকন গাছ বা অরিজিনাল জাতের গাছ দেখেই বলো ফল এসে, ভালো জাতের গাছ বা আদর্শ গাছ দেখে মাতৃ কলম গাছের চারা দেখে আপনার গাছেতে আমরা ছোট গাছ থেকে ফল পাচ্ছি। এই গাছটার বয়স একদম অল্প, ছোট গাছ, ছোট গাছে ফল ধরেছে আঙ্গুরের মতন। কেউ যদি লটকন গাছ তিনটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমরা এই লটকন চাষ আবাদ সম্পর্কে আমরা যতটুকু জানি ততটুকু বললাম। লটকন সবসময় আমাদের যতটুকু জানি ছায়াযুক্ত জায়গায় লটকন চাষাবাদ করতে হয়। ছায়াযুক্ত জায়গায় লটকন চাষাবাদ করলে লটকনের ভালো ফল হয় এবং গাছ মরে না। অনেকে বলেন গাছ মরে যায়। আমাদের জসিম উস্তাদ আছে, জসিম উস্তাদ সাথী থুন। আমাদের জসিম উস্তাদ আছে, অনেকে দেখে থাকছেন যে সে আছে গ্রাফটিং মিস্ত্রি। জসিম উস্তাদ কি অবস্থা বলেন, এই লটকন দেখে কি মনের ভিতরে কি?
লটকন দেখে তো আমার মনটাই ভরে গেছে ভাই।
এদিকে তাকাই বলেন, এদিকে তাকাই।
এই লটকন দেখে মনটাই ভরে গেছে। আমার জীবনে আমি লটকন এখন দেখিনি, না একদম ধরা দেখিনি যে এই মোল্লা নার্সারিতেই এসে গ্যাপটিং করে আমাদের এত সুন্দর এই যে লটকন গোড়াতে একদম আগা পর্যন্ত, এই দেখেন আগা পর্যন্ত ধরে আছে লটকন।
এরকম গাছে ধরা দেখেননি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগা পর্যন্ত ধরে আছে,
এই আমার প্রথম আমি দেখলাম এই লটকন, এই যে দেখেন মাটির সাথে, একদম মাটির সাথে, তাও জিও ব্যাগে এই গাছগুলো।
এই যে মাটির সাথে ধরে আছে না।
এবার
যদি এই গাছ কেউ নিয়ে রোপণ করে, জিও ব্যাগের গাছ যদি কেউ ছাদে নিয়ে যায়, সে ফল খেতে পারছে।
হ্যাঁ,
এবং যারা চারা কিনে কিনে প্রতারিত হচ্ছেন তারা আমাদের থেকে গাছ কেনেন লটকন সহকারে বা লটকন বাদে চারাটা, ওই চারাটা নিয়ে আসেন, লটকন গাছ, হ্যাঁ এটা নিয়ে আসেন, এখানে রাখেন। হ্যাঁ এই যে আমাদের, হ্যাঁ লটকন বাদে আছে এই,
এই যে লটকন বাদেও আছে সারা, লটকন বাদে আছে, এটা নিতে পারবেন। আর যদি আপনারা ফল সহ নিতে চান, এই যে গাছে ধরে আছে ফল, দেখে শুনে নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যেয়ে খাতে পারবেন ফল ইনশাল্লাহ।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ। দর্শক, যারা দেখলেন ভিডিওটি, আসলে কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি জানি না। যারা প্রবাস থেকে দেখছেন, যারা দেশ থেকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই গাছগুলো নিতে চাচ্ছেন, এই গাছগুলো নিতে হলে 50% পেমেন্ট করতে হবে, আর 50% চারা হাতে পাওয়ার পরে। আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখেন বা দেখে আসেন, আমরা রেগুলারলি ভিডিও দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল হৃদয়ের কৃষি, আমাদের মোল্লা নার্সারি এগ্রো ফার্ম, আর এটা হচ্ছে আমার অফিসিয়াল একটি ইউটিউব চ্যানেল। এবং হৃদয়ের কৃষি আমার ফেসবুক পেজও আছে, আপনারা চাইলেই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করে রাখতে পারেন বা ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আপনার যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও দেখে, যারা বিদেশ থেকে দেখেন বড় ভাইরা, তাদেরকে শুভকামনা এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা হচ্ছে আমি মনে করি আমাদের বাংলাদেশের বড় একটি যোদ্ধা, কি রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে হাজারো সালাম জানাই।
জি।
আর আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, সেই পর্যন্ত যেন আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।